Hey everyone, welcome back to my channel Life with Razfah. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার। আচার কিন্তু আমরা বাঙালিরা কম বেশি খেতে অনেক বেশি পছন্দ করে থাকি। আর যদি হয় মিষ্টি আচার, তাহলে তো বয়ম খুলে এমনি এমনি বাটিতে নিয়ে খাওয়া শুরু করে দেই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর কথা না বাড়িয়ে ডিরেক্ট রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটি কড়াইতে 1 কাপ ভরে ভরে সরিষার তেল নিয়েছি। এখানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এখন পাঁচফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি কুটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 6টা আম সুন্দর করে ভালো করে ক্লিন করে এখানে আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, 2 খণ্ড করে নিয়েছি। দেখতেই পারছেন আমের চামড়াটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। প্রথমেই হচ্ছে আমি আমগুলোকে অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু আমি কাটার পরে আর ক্লিন করিনি, কারণ এখানে কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না। এখানে আমি আমগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু আমের আটিটা একটু শক্ত দেখে নেবেন, যাতে খুব সহজভাবে আমটাকে কেটে নেওয়া যায়। দেখতেই পারছেন আমগুলোকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। আর 5 থেকে 10 মিনিট একটু ভাজা হয়ে গেলে আমটা যখন হালকা একটু সফট হয়ে আসবে তখন কিন্তু আমি একে একে সবগুলো মশলা অ্যাড করব। দেখতেই পারছেন এভাবে আমি হালকা কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। আর একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে প্রায় হাফ কেজির মতন চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু আপনাদের আমের কি পরিমাণ টক সে অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা অ্যাড করে দিবেন। আমার আমের যে পরিমাণ টক ছিল সে অনুযায়ী আমার হাফ কেজির মতন চিনি লেগেছে। এখানে আমি অল্প কিছু লবণ অ্যাড করে দিয়েছিলাম। এখানে পাঁচফোড়ন গুঁড়া অ্যাড করে দিয়েছি 2 চামচের মতন, 3 টেবিল চামচের মতন শুকনা মরিচ অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু পাঁচফোড়ন আস্তাটাও ইউজ করেছি এবং গুঁড়াটাও কিন্তু ব্যবহার করেছি। দুইটা পাঁচফোড়নই একত্রে দিলে এটার টেস্ট কিন্তু অনেক ভালো আসে আর খুবই সুন্দর একটি অ্যারোমা দেয়। আর এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি। এই মিষ্টি আচারে কিন্তু ঝালটা কিন্তু পরিমাণ মতন দিলে বেশ ভালো লাগে খেতে। এখানে আমি তেজপাতা 3টার মতন মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, দারচিনি দিয়েছি একটার মতন। এখানে আমি 2 কাপ ভরে ভরে সিরকা দিয়ে দিয়েছি, সাদা সিরকা যেটা। আর আমি সবসময় বলে থাকি যে আচারের মধ্যে সিরকাটা কিন্তু খুবই ভালো কাজ করে। আপনারা যদি অনেক দিন যাবৎ সংরক্ষণ করে আচারটা খেতে চান তাহলে কিন্তু অবশ্যই সিরকাটা দিতে হবে। আর সিরকাটা দেওয়ার পরে কিন্তু কন্টিনিউয়াসলি আমি এটাকে নাড়াচাড়া করে যাব।
আর দেখতেই পারছেন কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে আসছে। আর আমি কিন্তু কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এভাবে আমি আমটাকে রান্না করে নিব প্রায় 10 মিনিটের মতন। 10 মিনিট পরে দেখতেই পারছেন চিনিটা মেল্ট হয়ে এরকম একটি আঠালো ভাব আসা শুরু করে দেবে। আর আমি কিন্তু একটু যে চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করছি, আমগুলোকে কিন্তু একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি যাতে চিনি শিরাটা বা ঝোলটা আমের ভেতর পর্যন্ত যেতে পারে। আর এভাবে কিন্তু একটু হচ্ছে কেটে কেটে দিলে একদমই মাখা মাখা হবে, আর চিনির যে ঝোলটা সেটা কিন্তু একদমই আমের ভেতর পর্যন্ত যাবে। 10 থেকে 15 মিনিট এই আমগুলোকে আলতো হাতে নাড়াচাড়া করার পরে আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিব 10 মিনিটের জন্য। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে ঢেকে রাখতে হবে। আর এভাবে 10 মিনিট পরে দেখতেই পারছেন যে ঝোলটা সেটা কিন্তু একদমই মাখা মাখা হয়ে আমের গায়ে পর্যন্ত লেগে গিয়েছে। এটা কিন্তু অবশ্যই আপনারা চুলা জ্বালিয়ে অনবরত নাড়তে যাবেন না, তাহলে কিন্তু এটা অনেক বেশি স্টিকি হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। আমার আমের আচারটা কিন্তু একদমই হয়ে গিয়েছে, আর যেরকমটা আমি চাচ্ছিলাম সেরকমটা একদম পারফেক্ট একটি রেজাল্ট এসেছে। দেখতেই পারছেন একদমই স্টিকি, আর আমটা কিন্তু একদমই মেল্ট হয়ে যাচ্ছিল। এই পর্যায়ে কিন্তু আচারের কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন একদম কড়াই ছেড়ে ছেড়ে আসছে। তার মানে আমাদের বুঝতে হবে আমাদের আচারটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আমরা আরও 5 মিনিটের মতন এটাকে জাল করে নিব আর একদমই হচ্ছে এটাকে মাখা মাখা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। এটা যে কি পরিমাণ মজা আপনারা অবশ্যই বাসায় না বানালে বুঝতে পারবেন না। দেখতেই তো পেলেন খুবই সহজভাবে আমি আমের মিষ্টি আচারটা কিভাবে তৈরি করে ফেললাম। এই আচারটা আপনারা ল্যাটকা খিচুড়ি, পোলাও, ভাত সব কিছুর সাথেই কিন্তু একদমই জমে যাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো এবং সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।